সামনে আমাদের হজের মৌসুম এবং অনেক হাজি এখানে উপস্থিত থাকতে পারেন, হজের ফ্লাইট শুরু হয়েছে। হজ আল্লাহ সুবহানাহু তাআলার এক ব্যতিক্রমধর্মী গুরুত্বপূর্ণ বিধান, যা জুলহজ মাসে বাস্তবায়ন হয়ে থাকে। যেই জুলহজ মাসের প্রথম 10 দিন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম 10 দিন। যেই জুলহজ মাসের প্রথম 10 দিনে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের আল্লাহর দরবারে কাটানো 40 দিনের শেষ 10 দিন হচ্ছে জুলহজ মাসের প্রথম 10 দিন। এবং এই জুলহজ মাসের প্রথম 10 দিন রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ। রমাজানের শেষ 10 রাত পৃথিবীর শ্রেষ্ঠ 10 রাত হতে পারে, তবে জুলহজ মাসের এই প্রথম 10 দিন রমাজানের চাইতেও শ্রেষ্ঠ 10 দিন। এই 10 দিনের মধ্যে হজ হয়, এই 10 দিনের মধ্যে আরাফা হয়, এই 10 দিনের মধ্যে প্রচুর পরিমাণে দান সাদকা এবং সুন্নাত নফল সিয়াম পালন করতে হয়। এই 10 দিনের মধ্যে আরেকটি বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি। আর এই হজের যত সার্বিক বিধানাবলী রয়েছে সবগুলো বিধান হচ্ছে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের স্মৃতির সাথে কানেক্টেড বা রিলেটেড, সম্পৃক্ত, যেটা হয়তো আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানরা জানে না। তারা হয়তো মনে করে যে আমরা হয়তো যা করি সব হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া, কিন্তু আমরা এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ডিসেন্ডেন্ট, বংশধর, এবং তারই দিনের অনুসারী এবং তারই মতের অনুসারী, এটা অনেক ইহুদি এবং খ্রিস্টানের অগোচর, তাদের জানা নাই। তারা হয়তো মনে করে বাইতুল্লাহ কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছে, কিন্তু এটা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের তৈরি করা, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারাও সম্মান করে। পয়েন্টটা হচ্ছে এইটা যে তারাও নিজেদেরকে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার বলে তাদেরকে মনে করে থাকে এবং ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর হিসেবে গর্ববোধ করে থাকে। কিন্তু সেই জায়গায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর হিসেবে মক্কায় তৈরি হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাবা এবং পুরো হজ যদি তারা কখনো জানতো যেগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাতের অনুসরণ, তাহলে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের রাস্তা উন্মোচন করতেও পারতেন। তো হজের ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে ইহরাম। হজ তিন প্রকারের হয়ে থাকে, তামাত্তু, ইফরাদ, কেরান। সহজ সংজ্ঞা বোঝার জন্য কি তামাত্তু হচ্ছে, বা কেরান দিয়ে শুরু করি তাহলে বুঝতে সুবিধা হবে। কেরান হচ্ছে হজ এবং উমরা একসাথে করা, কোনো বিরতি ছাড়া একই সফরে একই সাথে একই এহরামে সবার আগে উমরা করবে, তারপরে হজ করবে। এটাই হচ্ছে কেরান, মিলিয়ে দেওয়া, একত্রিত করা। আর তামাত্তু হচ্ছে এই যে হাজিরা এখন যাচ্ছে তারা প্রথমে গিয়ে উমরা করবে, উমরা করার পর তারা হালাল হয়ে যাবে, মানে এহরাম খুলে ফেলবে, মাথা নেড়ে করে চুল কেটে ফেলে দিয়ে এহরাম খুলে ফেলবে, তারপর অপেক্ষা করতে থাকবে হজ শুরু হওয়ার জন্য। এই যে মধ্যের তারা বিরতি নিল, হালাল হয়ে গেল, একবার এহরাম বেঁধে উমরা করলো, আবার বিরতি নিয়ে দ্বিতীয়বার এহরাম বেঁধে হজ করবে, এটাকে এই হজ এবং উমরা বিরতি দিয়ে করা, এটাকে বলা হয় তামাত্তু। আর ইফরাদ কি, এক সফরে শুধু হজই করবে, উমরা একটাও করবে না, এটাকে বলা হয় ইফরাদ, শুধু হজ করবে, হজকে এককত্ব করা, এটাকে বলা হয় ইফরাদ।
তো হজ বলেন, উমরা বলেন, এককিত্ব করা বলেন অথবা আলাদা করা বলেন, সংমিশ্রণ করা বলেন, সকলের ক্ষেত্রে মূল অংশ হচ্ছে এহরাম। এবং এহরাম বাঁধতে হয় মিকাত অতিক্রম করার সময়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা অঞ্চল এবং ওই অঞ্চলের উপর দিয়ে অতিক্রম করার জন্য মিকাতের জায়গা দিয়েছেন। যেমন ইয়ালামলাম হচ্ছে আমাদের এই দিক থেকে যদি আমরা মক্কামুখী হই তাহলে আমাদের এই যাত্রাপথে, সফরের পথে যেই মিকাতটা পড়বে সেই মিকাতের নাম হচ্ছে ইয়ালামলাম। ওখান থেকে ইহরাম বাঁধতে হয় বা ওখান থেকে তালবিয়া পড়তে হয়। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তালবিয়া পড়তে হয় না, কেননা তখনও হজের আহকাম শুরু হয়নি। আপনি পূর্ব প্রস্তুতি হিসেবে ইহরামের কাপড় পরিধান করে রাখতে পারেন, কিন্তু আপনার তালবিয়া পাঠ শুরু হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই তালবিয়া পাঠ শুরু হবে। এটা কিন্তু নিয়াত, একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করা যায়, একমাত্র ইবাদত যেখানে জোরে নিয়াত করতে হয়, এটা নিয়াত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটাই নিয়াত, জোরে নিয়াত যেখানে করতে হয় সেটাই হচ্ছে হজ এবং উমরা। এহরাম বাঁধার মাধ্যমে দুনিয়ার বহু হালাল কাজ হারাম হয়ে যায়, এই জন্য এটাকে বলা হয় এহরাম। বহু হালাল কাজ হারাম হয়ে যায়। বিয়ে করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম, চুল কাটা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম, নখ কাটা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম, পাখি শিকার করা, পশুপ্রাণী জবাই করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম, স্ত্রী সহবাস করা হালাল কিন্তু এহরাম অবস্থায় হারাম। এই জন্য এটার নাম এহরাম, মানে হারাম করে দেওয়া, বহু হারাম কাজ, বহু হালাল কাজকে নিজের উপর হারাম করে দেওয়া, এটাই হচ্ছে এহরাম। এহরাম বাঁধার পর হজের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর মধ্যে হজের কার্যক্রম সর্বপ্রথম শুরু হয় ৮ জিলহজ থেকে। ৮ জিলহজে যারা ওখানে অবস্থান করছে অথবা যারা অতিক্রম করে যাচ্ছে তারা এহরামের নিয়াত পড়ে এবং তালবিয়া পাঠের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শুরু করবে। এবং সর্বপ্রথম তারা যাবে মিনাতে। সর্বপ্রথম তারা মিনাতে গিয়ে সেখানে তারা জোহর, আসর, মাগরিব, ইশা সকল সালাত মিনাতে আদায় করবে, এমনকি ফজরের সালাতও মিনাতে আদায় করবে। তারপরে ৯ জিলহজে সর্বপ্রথম তাদেরকে যেতে হবে আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা। আরাফার মাঠ যে মিস করে দিল সে হজ মিস করে দিল, আর যে আরাফার মাঠ পেয়ে গেল সে হজ পেয়ে গেল। হজের সবচেয়ে বড় অংশ হচ্ছে আরাফা। আরাফার মাঠে তারা জোহর এবং আসরের সালাত আদায় করবে। আসরের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তেগফার করবে। সূর্য ডুবা পর্যন্ত এখানে অপেক্ষা করবে। সূর্য ডুবে গেলে তারা সেখান থেকে চলে যাবে মুজদালিফায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেহেতু কোনো যানবাহন ছিল না, পায়ে হেঁটেই যেতেন। এখন যদিও হাজিদের জন্য প্রচুর পরিমাণে যানবাহনের ব্যবস্থা রাখা হয়, কেউ চাইলে হেঁটেও যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে গেছেন। মুজদালিফায় গিয়ে সেখানে মাগরিব এবং ইশা, মাগরিব কিন্তু আরাফায় পড়বে না, এখানে সূর্য ডুবা পর্যন্ত অপেক্ষা করেছে, এখান থেকে পায়ে হেঁটে মুজদালিফায় গেছে, সেখানে গিয়ে মাগরিব ইশা তারা সালাত আদায় করবে।
তারপরে সেখানে ওই খোলা মাঠের নিচে, মুজদালিফে খোলা মাঠের নিচে হাজিরা শুয়ে থাকে, সেখানে রাত্রি যাপন করবে খোলা মাঠে। সেখানে মিনার মতো কোনো ব্যবস্থাপনা নেই। এখন তো মিনার মাঠে প্রচুর ব্যবস্থাপনা আছে, তাঁবুর ব্যবস্থাপনা আছে, এসির ব্যবস্থাপনা আছে, কিন্তু মুজদালিফার মাঠে সেরকম কোনো ব্যবস্থাপনা এখনও নেই। তথা এখানে খোলা মাঠেই রাত্রি যাপন করতে হয় বেশিরভাগ হাজিকে। তারপরে এখান থেকে পরের দিন সকালবেলা উঠে তারা যাবে মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপের জন্য। মিনার উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করার পর শুরু হবে কুরবানির কার্যক্রম, কারণ এটা 10ই জিলহজ ঈদের দিন। সমগ্র পৃথিবীতে মুসলমানরা ঈদ উদযাপন করতেছে এবং হাজিরাও সেখানে হাদি তারা সেই হাদি তারা জবাই করবে। আর এরপরে হাদি জবাই করার পর তারা তাদের যে এহরাম, সে এহরাম তারা খুলে ফেলতে পারবে এবং খুলে ফেলে হালাল হয়ে যেতে পারবে। তারপরে মক্কায় গিয়ে তারা তওয়াফ করবে। মক্কায় গিয়ে তওয়াফ করার পর পুনরায় মিনাতে ফিরে আসবে এবং পরপর এই শেষের 2-3 দিন 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ মিনাতে অবস্থান করতে হয়। মিনাতে অবস্থান করে শেষ পাথর নিক্ষেপের মাধ্যমে তারা তাদের হজের কার্যক্রম শেষ করতে পারবে এবং তাওয়াফে বিদা বা শেষ যে বিদায়ী তাওয়াফ, সে বিদায়ী তাওয়াফের মাধ্যমে তাদের হজের কার্যক্রম শেষ করে দিতে পারবে। তো এই ছিল সংক্ষিপ্ত হজের কার্যক্রম। আরও বিস্তারিত জানার জন্য শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে হজ এবং ওমরা বইটি নতুন প্রকাশিত হয়েছে, যেটা আজকেও আপনারা পেতে পারেন, এই হজ এবং ওমরা বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন বা আপনাদের পরিচিত হাজি বা ওমরাকারী কেউ থাকলে তাদের জন্য সাজেস্ট করতে পারেন। পাশাপাশি আমাদের যে আরও বইগুলো আছে সে বইগুলো যেগুলো আজকেও হয়তো বাইরে পাওয়া যাবে, এবং মিন্নাতুল বারীর যে দ্বিতীয় খণ্ড যেটি প্রকাশিত হয়েছে অল্প কিছুদিন আগে, সেটিও পেয়ে যাবেন, যেখানে কিতাবুল ঈমান এবং কিতাবুল ওয়াহি সহিহ বুখারীর এই দুই অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা আছে এবং হাদিসের তাহকিক সহ, রাবিদের পরিচয় সহ, সানাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের বর্ণনা সহ এবং বর্তমান যে বিভিন্ন ফেরকা এবং ফেতনা আছে ঈমান কেন্দ্রিক, এই সমস্ত বাতিল ফেরকা এবং ফেতনার বিবরণ সহ, তাদের দলিল এবং দলিলের পাল্টা জবাব সহ বিস্তর আলোচনা আছে এই মিন্নাতুল বারী দ্বিতীয় খণ্ডে। অতএব এই বইগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমানদের ইতিহাস থেকে শিক্ষা অর্জন করার এবং মুসলমানদের ইতিহাস থেকে শিক্ষা অর্জন করে আমাদের পরবর্তী প্রজন্মকে ইতিহাসের জ্ঞান দিয়ে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ইতিহাস বর্ণনা করেছেন কোরআনে, নবীদের ইতিহাস বর্ণনা করেছেন, বনু ইসরাইলের ইতিহাস বর্ণনা করেছেন। তাহলে ইতিহাস শিক্ষার জিনিস বলেই আল্লাহ বর্ণনা করেছেন। অতএব ইতিহাস আমাদের জানতে হবে, শিখতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতে হবে এবং শিখাতে হবে এবং তাদের অন্তরে এই বাসনা দিতে হবে যে মসজিদে আকসা তাদের, ফিলিস্তিন তাদের এবং এটা উদ্ধার করার দায়িত্ব তাদের। কবে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার মাধ্যমে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে এই শিক্ষাটা ছড়িয়ে দেওয়া। তারই অংশ হিসেবে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে পৃথিবীর বুকে পুনরায় মুসলমানেরা মসজিদে আকসা হারালো। যদিও এখনও পরিপূর্ণরূপে হারায়নি, পুরো মসজিদে আকসার কম্পাউন্ডে যাবতীয় শান্তি নিরাপত্তা রক্ষার দায়িত্ব ইসরায়েলি সেনাবাহিনীর, কিন্তু মুসলমানরা তাদের মসজিদে সালাত আদায় এখনও করতে পারছে। এখনও মসজিদে আকসাকে ধ্বংস করে দেওয়া হয়নি। মসজিদে আকসার যেটা পশ্চিম দেওয়াল আছে, ওয়েস্ট হল আছে, সেই পশ্চিম দেওয়ালে গিয়ে ইহুদিরা কান্নাকাটি করে, দোয়া করে এবং তাদের কন্টিনিউয়াস চেষ্টা এবং স্বপ্ন হচ্ছে এটাকে ধ্বংস করে দিয়ে এখানে থার্ড টেম্পল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যে এটাই সেই মসজিদ আকসা সুলাইমান আলাইহিস সালাম বানিয়েছিলেন, কিন্তু তারা সেটাকে ভিন্নভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম হয়তো জাদুর মাধ্যমে পৃথিবী শাসন করতেন, নাউজুবিল্লাহ। ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, আল্লাহ বলেছেন সুলাইমান কুফরি করেনি, সুলাইমান জাদুর মাধ্যমে পৃথিবী শাসন করতো না, সুলাইমান আল্লাহর দেওয়া মুজিজার মাধ্যমে পৃথিবী শাসন করতো, আল্লাহর দেওয়া ক্ষমতার মাধ্যমে পৃথিবী শাসন করতো। কিন্তু তারা মনে করে সুলাইমান আলাইহিস সালাম হয়তো জাদুর মাধ্যমে পৃথিবী শাসন, এটা শয়তান তাদের মনে করিয়েছে। এবং সেই জাদুবিদ্যার বইগুলো হয়তো এই মসজিদ আকসার নিচেই কোথাও সুলাইমান আলাইহিস সালাম লুকিয়ে রেখেছে। এবং আর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে তাবুত, সেটাও মনে করে তারা এই মসজিদ আকসার মধ্যে কোথাও আছে। তাবুত হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের লাঠি এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পাথর, যেটি বহুদিন যাবৎ বানু ইসরায়েলদের সাথে ছিল এবং তারা সেটা বহন করে নিয়ে কোনো যুদ্ধে গেলে সেই যুদ্ধে তাদের বিজয় হয়ে যেত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বরকতান। তো সেই লাঠি এবং সেই পাথরও তারা মনে করে এই মসজিদ আকসার নিচে আছে। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই জাদুর বিভিন্ন বিদ্যা বই পুস্তক সেটাও হয়তো এই মসজিদ আকসার নিচে আছে। এটাকে ভাঙতে হবে, ভাঙলে সেগুলো উদ্ধার হলে পুনরায় তারা এখান থেকে সমগ্র পৃথিবী শাসন করতে পারবে। সুলাইমান আলাইহিস সালাম সেই থার্ড টেম্পল বানিয়ে সমগ্র পৃথিবী শাসন করতে পারবে। এটা তাদের স্বপ্ন এবং তারা এটা বাস্তবায়নের পথে কতটা কঠোর হতে পারে তা এই সংক্ষিপ্ত ইতিহাস প্রমাণ করছে। আজকের গাজার রাফায় যেখানে সমগ্র বিশ্ব তীব্র নিন্দা করছে সাধারণ জনগণ, এমনকি হয়তো বড় বড় পরাক্রমশালী রাষ্ট্র হয়তো নিন্দা করছে যে রাফায় আক্রমণ না করা হোক, এবং লক্ষ লক্ষ খ্রিস্টান শিক্ষার্থী আমেরিকার রাস্তায়, ফ্রান্সের রাস্তায়, সমগ্র ইউরোপের রাস্তায় খ্রিস্টান শিক্ষার্থীরাই এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। তারপর ইসরায়েল কতটা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এখনও তাদের হামলা অব্যাহত রেখেছে, তাহলে তারা যদি পরিকল্পনা করে থাকে যে তারা মসজিদ আকসা ধ্বংস করবে এবং সেখানে থার্ড টেম্পল বানাবে, তো সেই চিন্তায় সেই বিশ্বাসে তারা অটুট এবং অটল থাকবে, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। এবং ধ্বংস হয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে উদ্ধার করবেন সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তবে এই ইতিহাসগুলো, এই শিক্ষাগুলো আমাদের সন্তানদের দিয়ে যেতে হবে। আল্লাহ যেন এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا.